Look what I found.
করলা। হ্যাঁ বাবা, আলহামদুলিল্লাহ। দেখেন কতগুলা করলা পেলাম, Basket ভর্তি করলা পেলাম।
Oh, this one is a big one. This one. Mommy, look what I found.
What did you find, Baba?
I found a thick korola, and I think these are cucumber.
Is it a snake? It looked like a snake, right?
Is, is it? But is it cucumber?
No, Baba, it's not a cucumber. It's a different kind of vegetable.
It looks like a cucumber.
মাশাআল্লাহ, দেখো কত ফ্রেশ।
Wow, মাশাআল্লাহ, অনেক কিউট না? নিয়ে নেন এটা।
হুম, এটা না
ওই যে মাশাআল্লাহ, দেখেন দেশি বেগুন। আজকে দেশি বেগুন তুলবো। প্রায় এক সপ্তাহ পর গার্ডেনে আসলাম। আর এগুলো হলো আমার বাগানের ডায়মন্ড। এগুলো কিন্তু এখানে পাবেন না আমেরিকার মাটিতে। দেখেন ডায়মন্ড,
এখানে কাটে দিই। বিসমিল্লাহ, মাশাআল্লাহ,
অনেক সুন্দর বেগুনগুলো না, কিউট,
আল্লাহ, দেশে ভাইয়া, দেশে ভাইয়া,
কি কিউট বেগুনগুলো দেখেন, দেশি বেগুন। ওয়াও,
মাশাআল্লাহ। একটা
এই যে এখানে আরেকটা দেশি বেগুন, এটা আবার ডিফারেন্ট।
ওদিকে।
Bismillah.
এটা কেটে ফেলো। Okay, now you can cut this one.
These two, and then that two, there's uh, this one, and then the one perfectly.
Yeah. Oh, nice.
These two.
Okay.
I'll help you. Oh, I see a lot here.
এই যে এখানে তো হচ্ছে এইগুলা নিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, কি সুন্দর। Look, mommy, have you want to take it?
A big one. Yeah! Look, these two.
Oh yeah, you saw it.
I'm good.
Yeah, you good, বাবা।
Because,
এই যে এখানে তো বড় হয়েছে, অনেকগুলা সিম বড় হয়েছে। অনেক পরে গার্ডেনে আসার পরে দেখলাম অনেকগুলা সিম বড় হয়ে গেছে। ও পড়ে গেছে নিচে,
Mommy, I have a surprise for you.
পড়ে যাবে বাবা। Thank you. মাত্র ওয়ান উইক পরে বাগানে আসলাম, আর বাগানে এসে মাশাআল্লাহ দেখেন কতগুলা সবজি। আমি তো পুরাই অবাক। আরহাম বাবা, আরহাম বাবা, can you put all the করলা in the basket?
Does these korola go in here?
Yeah বাবা।
One, two. I found a lot of these there. I have one more.
Really?
And oh, baby, baby.
Yeah, we found a lot today. Mashallah.
It fits on my hand.
Baby, right? Yeah, mashallah.
It's not a, Good job.
আজকে অনেকগুলো সবজি পেলাম।
Hello, this is a phone.
Yeah, it's like a phone, right বাবা?
Yeah, but these are all cute, but the, all the korala, mashallah, they look so good and yummy. And we like to eat them, and they're all tasty, and we always eat them every day.
এটা পুরা surprise না এতগুলো করলা?
And we eat them, and then we say it's so tasty because potatoes.
আমি তো মনে করছিলাম এখানে কিছুই নাই, মানে কি রকম হয়ে গেছে দেখেন লতাগুলা। দুই রকম অনেক পটেটো আছে। কোথায় তাহলে পটেটো না তো বাবা, Tomato tomato
Tomato. I love red potatoes, and they're so yummy.
অনেকগুলা Tomato.
I love tomatoes.
ওই পাশে অনেকগুলো টমেটো আছে। এই যে এই পাশে দেখেন অনেকগুলা সিম, বেগুন, টমেটো। আর হাম কিন্তু বাস্কেটটা সুন্দর করে সাজাচ্ছে।
Look, Deco.
এই যে দেখেন করলার সাইজটা দেখেন, এটা কত বড় করলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, Wow,
What? Can I show you something, Mommy? Come here. Come here. I come.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন আজকে বাগানের হারভেস্ট পুরা, মানে এই বাস্কেট ভর্তি তিত করলা। এটা মনে হয় লাস্ট টাইম পেলাম, আর মনে হয় হবে না, জানি না, ছোট ছোট এখনো আছে, বাট এগুলো বড় হবে না আর। এই যে এই ঝুপ থেকে পুরো বাস্কেট ভর্তি তিত করলা পেলাম আলহামদুলিল্লাহ।
Deco. Deco.
এই যে বাস্কেটের মধ্যে দেখেন কত কিছু, কয় রকমের এখানে বেগুন আছে দেখেন, তিন চার রকমের বেগুন। এটা হলো দেশি বেগুন, আমার খুবই ফেভারিট। দুই রকমের দেশি বেগুন আছে, এই যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা। আর এখানে সাদা বেগুন, পার্পল বেগুন, লাল বেগুন।
Deco, Deco. Deco.
আর সিম দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর সিম, আলহামদুলিল্লাহ। রাইট,
Tomato, Deco.
Tomato দেখো, টমেটো অনেক সুন্দর টমেটো, এটা হলো ইয়েলো কালারের টমেটো।
Um, I that's it. Um.
যাই হোক, আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ফেসবুক পেজটা ফলো করে সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।